এই মা বোনেরা, একটা মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি, মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা, স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনো দিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। ও, এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িয়ে দে মেরে দেবো, যা পারিস কর, আমি এই চললুম, যা পারিস কর। আল্লাহ নবীর আর একটা হাদিস বলছি, শুনে নিন। অসুবিধা হচ্ছে আপনাদের? আর একটু হবে না? বন্ধ করে দেবো? আর একটু হবে? ওরে বাপ রে বাপ, কি এতক্ষণ পরে ওয়াজটা হচ্ছে, ঠিক না? আই বুঝেছি তো, আমি জানি। এরপরে আসছি, আল্লাহ নবী বলেছেন, এই মা বোনেরা ভালো করে শুনে নাও, একটা মারাত্মক হাদিস বলবো। আল্লাহ নবী বলেছেন, কোনো মেয়ে ছেলে যেন বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত না কাটায়। মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, তোমার বয়স যতই হোক না কেন, যদি তোমার স্বামী বেঁচে থাকে, তার বয়স যাই হোক না কেন, খবরদার স্বামীর বিছানা ছেড়ে দিও না। আল্লাহর নবী বলেছেন, কোনো মেয়ে ছেলে যদি স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, সারা রাত আল্লাহর ফেরেশতারা ওই মেয়েটির জন্য আল্লাহর কাছে অভিশাপ করতে থাকে। বাবা বাড়ি থেকে শোনো, বাপ এতক্ষণ আপনাদের কাছে আলোচনা করলাম, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে। এই দুটো হাত দিয়ে আমরা কত মানুষের জানাজার নামাজ পড়িয়েছি, পড়েছি, ঠিক না বেঠিক? তাড়াতাড়ি। এই দুটো হাত দিয়ে কত মানুষের খাট, লাশের খাটটাকে বয়েছি, এই দুটো হাত দিয়ে কত মানুষের বুকে মাটি দিয়েছি। কোনোদিন একবারও ভাবিনি কবরে আমাদের শুতে হবে, আমার কি জানাজা হবে, মাটি হবে। এজন্য কবর বলে আমি কবর চারটে কথা বলে, মনে পড়ছে? এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। তিন নাম্বার কবর বলে আমি কবর, আমি কাউকে চিনি না তার আমল ছাড়া। চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে, আমার উপরে আলোকিত করতে গেলে টাকার প্রয়োজন হয়, আর আমার ভেতরে আলোকিত করতে গেলে, খুশবু করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়।
বন্ধুরে, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি চলে গেছে। আল্লাহর নবী একদিন বসে আছেন, এমন সময় একজন ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, এসে দেখছি আমার মা মারা গেছে, আমি কি করব এখন? নবীজি বললেন, তুমি তোমার মায়ের জন্য দুটো কাজ করবে। এক নাম্বার হলো তোমার মায়ের জন্য তুমি রুহে মাগফিরাতের দোয়া চাইবে, আল্লাহ যেন তোমার মাকে ক্ষমা করে দেয়। দুই নাম্বার হলো তুমি তোমার মায়ের জন্য দান খয়রাত করবে, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। বাপেরা, এখানে অনেক মানুষ বসে আছেন, অনেক মানুষ আপনারা বসে আছেন। বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি খালা খালু ফুপা ফুপু মামা মামি শ্বশুর শাশুড়ি চলে গেছে। সেই তাদের সেই বাম্মার নামে, ছেলে মেয়ের নামে, স্ত্রীর নামে, ভাই বোনের নামে আমার মা বোনেদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, একজন ব্যক্তির কাছে আমি চাইছি মাত্র 2000 টাকা। বাবা 2000 টাকা দেবে একজন ব্যক্তিকে আছে, বাপের নামে মায়ের নামে। এখন যদি কাছে না থাকে দুদিন পরেও দেবেন। 2000 টাকা দেবে একজন ব্যক্তিকে আছে। 5000 10,000 হলে তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা একজন ব্যক্তিকে আছে, বাপের নামে মায়ের নামে দাদা দাদি নানা নানির নামে 2000 টাকা দেবে। এক্ষুনি মোনাজাত হয়ে যাবে, আর কয়েক মিনিট 10 মিনিটের মধ্যে মোনাজাত হয়ে যাবে, শেষ। বাবা দেখতে দেখতে অনেকক্ষণ বকে বেরিয়েছি, 3 ঘন্টা বকছি বাবা, আর নয়, শেষের পথে নিয়ে যাব বাবা। একজন ব্যক্তি কে আছে? 2000 যদি কষ্ট হয় 1000 টাকা দেবে একজন ব্যক্তি কে আছে? 1000 টাকা দেবে একজন ব্যক্তি কে আছে? এখন যদি না থাকে দুদিন পরে দেবেন। বাবাজি যুবক ভাইদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, অনুরোধ করে আপনাদেরকে বলছি, 1000 টাকা দেবে একজন ব্যক্তি দেন না মেহরবানি করে। ভাই একটু দয়া করে মেহরবানি করে দেন না, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে একজন ব্যক্তি দেন না, বাপের নামে মায়ের নামে দাদা দাদি নানা নানি খালা খালু ফুপা ফুপু মামা মামি শ্বশুর শাশুড়ির নামে একজন ব্যক্তি কে আছে? আমার মা বোনরা কে আছে? মা বোন একটু দয়া করে মেহরবানি করে বলে পাঠান না মা, 1000 টাকা, বেশি চাইনি, 1000 টাকা চেয়েছি আপনাদের কাছে, 1000 টাকা দেবে আগামী বছর ইসালে সওয়াবের জন্য, আগামী বছর এই দোয়ার মজলিস, আগামী বছর এই জলসার জন্য একজন ব্যক্তি কে আছে? দয়া করে মেহরবানি করে। কি নাম বাবা? কি নাম?
নামটা বলে দাও, তুমি নাম বলো।
আবু বকর সিদ্দিক। কার নামে? হ্যাঁ, আব্বার নামে দিয়েছে ভাই আমার। নারাই তাকবীর, নারাই তাকবীর। বাপেরা 2 নাম্বার ব্যক্তি কে আছে? 1000 টাকা দেবে। 2 নাম্বার ব্যক্তি একটু হাতটা তুলুন তো বাবা। 2 নাম্বার ব্যক্তি কে আছে? দয়া করে মেহরবানি করে আল্লাহর রাস্তে একটু দান করুন। 2 নাম্বার ব্যক্তি কে আছে?
বাবা, আগামী বছর ইসালে সব এই জলসার জন্য তাবারুকের ব্যবস্থা আছে, এবছরও তাবারুকের ব্যবস্থা আছে। আপনাদের কাছে আমি ভিক্ষা চাইছি বাবা, একজন ব্যক্তি কি আছে তাবারুকের জন্য আগামী বছর বেশি নয় 25 কিলো চাল দেবে, 25 কিলো চাল একজন ব্যক্তি দেবে তাবারুকের জন্য, একজন ব্যক্তি দেবে।